ইউ সাউন্ড উকার হয় এটা তো আমরা সবাই জানি কিন্তু ইউয়ের সাউন্ড আকার কখন হয় এটা আমরা অনেকেই জানি না তাই আমাদের ইংরেজি রিডিং পড়তে এত সমস্যা হয় কাজেই আজকে আমরা ইউ আকার আকার হওয়ার নিয়মটি শিখব কেমন তো হ্যালো গাইস আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ চলুন তাহলে মূল ক্লাসটি শুরু করা যাক ইউবর্ণটি আকার হওয়ার নিয়মটা কিন্তু খুবই সহজ নিয়মটা হলো ইউ এর পরে আর থাকলে ওই ইউ এর উচ্চারণ সবসময় আকার হয়ে যায় তবে শর্ত হল আর এর পরে কোনও ভাওয়েল থাকতে পারবে না ঠিক আছে মনে থাকবে তো এই নিয়মটি আরও ভালো করে বোঝার জন্য আমাদের কিছু উদাহরণ দেখতে হবে ঠিক আছে যেমন ইউ আর বি এ এন তো লক্ষ্য করো এখানে প্রথমেই আছে ইউ এবং তারপরে আছে আর তার মানে এই শব্দটি আমাদের নিয়মের মধ্যেই পড়েছে অর্থাৎ এখানে ইউ এর সাউন্ড আকার হয়ে যাবে আর আমরা জানি আ থেকেই আকার হয় অর্থাৎ আ এবং আকার একই কথা প্রয়োজন অনুযায়ী লেখা যায় কোনো সমস্যা নেই তো দেখো প্রথমেই ইউ এর জন্য নিয়ে নিব আ তারপরে আর আছে সেজন্য নিয়ে নিব র তাহলে ইউ এবং আর মিলে হয়ে যাবে আর তারপরে বি আছে তাই নিয়ে নিলাম ব বি এর পরে এ আছে সেজন্য নিয়ে নিলাম আকার সুতরাং বি এ মিলে হল বা আর বা এবং শেষে আছে এন তাই নিতে হবে ন তাহলে বি এ এন মিলে হবে বান আরবান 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 অর্থ হল শহুরে বা নগরীয় ঠিক আছে বুঝতে পেরেছ তাহলে চলো এখন আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক যেমন সিইউআর এল ওয়াই তো দেখো এই শব্দটির প্রথমেই পেলাম সি তাই সিই এর পরিবর্তে এখানে নিতে হবে ক যেহেতু এখানে সিই এর পরে ইউ আছে তাই এবার দেখ তারপরে ইউ আছে এবং ইউ এর পরে আর আছে অর্থাৎ এই শব্দটিও আমাদের এই নিয়মের মধ্যেই পড়েছে তার মানে এখানেও ইউ এর সাউন্ড আকার হয়ে যাবে তাই না সেজন্য ইউ এর পরিবর্তে নিয়ে নিলাম আকার তাহলে সি ইউ মিলে হয়ে গেল কা ইউ এর পরে আর আছে যার জন্য নিতে হবে র সুতরাং সি ইউ আর মিলে হল কার তারপরে এল আছে তাই নিয়ে নিলাম ল এবার শেষে আছে ওয়াই তাই নিতে হবে ইকার। কারণ আমরা জানি যে শেষে ইকারের জন্য সবসময় ওয়াই বসে থাকে তাহলে এল ওয়াই মিলে হয়ে গেল লি কার্লি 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 অর্থ হল কুকরানো বা গুংরানো কি মনে থাকবে তো বুঝতে পেরেছ নেক্সট উদাহরণ ইউ আর ওয়াই তো দেখো এই শব্দটির প্রথমেই পেলাম বি তাই বি এর পরিবর্তে নিয়ে নিব ব বি এর পরে ইউ আছে কিন্তু ইউ পরে আর আছে তাই এখানে ইউ এর উচ্চারণ হয়ে যাবে আকার তাহলে ইউ মিলে হয়ে গেল বা এখন আছে আর তাই আর এর পরিবর্তে নিয়ে নিব র সবার শেষে ওয়াই আছে তার মানে ইকার নিতে হবে ওয়াইর পরিবর্তে তাহলে আর ওয়াই মিলে হয়ে গেল রি বাড়ি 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 অর্থ হলো কবর দেয়া বা মাটি দেয়া নেক্সট উদাহরণ এইচ ইউ আর টি তো দেখো এই শব্দের শুরুতেই পাচ্ছি এইচ তাই এইচ এর জন্য নিয়ে নিলাম হ তারপরে ইউ আছে এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে ইউ এর উচ্চারণটা কি হবে হ্যাঁ একদম ঠিক আকার হবে কারণ কি কারণ হলো দেখো ইউ এর পরে এখানে আর আছে তাই সুতরাং এইচ ইউ মিলে হলো হা তারপরে আর আছে যার জন্য নিয়ে নিলাম র এবং শেষে আছে টি তাই নিতে হবে ট বেস এইচ ইউ আর টি একত্রে মিলে হয়ে গেল হার্ট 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 অর্থ হল আঘাত বা যন্ত্রণা ঠিক আছে বুঝতে পেরেছ আমাদের সর্বশেষ উদাহরণটি হল ই ডিইএন তো দেখো এখানেই প্রথমেই পেলাম বি তাই বি এর জন্য নিয়ে নিলাম ব তারপরে ইউ আছে এখন তোমরা বলো তো যে ইউ এর উচ্চারণ রস হবে নাকি আকার হবে এখানে একদম ঠিক আকার হবে যেহেতু ইউ এর পরে আর আছে এখানে তাই অর্থাৎ আমাদের নিয়মের মধ্যেই পড়েছে তাই ঠিক তো তাহলে বি ইউ মিলে হলো বা তারপরে আর আছে সে জন্য নিয়ে নিলাম র সুতরাং আর মিলে হয়ে গেল বার এখন আছে ডি তাই নিয়ে নিলাম ডিই এরপরে ই আছে যার জন্য নিতে হবে কার তাহলে ই মিলে হল ডে এবং সবার শেষে বাকি আছে এন তাই নিয়ে নিলাম ন ব্যাস এন একত্রে মিলে হয়ে গেল ডেন বার্ডেন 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 অর্থ হলো বোঝা বা দায় ঠিক আছে বোঝা গেল আশা করি ইউএর সাউন্ড কেন আকার হলো এটা বুঝতে তোমাদের আর কোনো সমস্যাই হবে না তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হল টি এন দ্বিতীয় হোমওয়ার্কটি হল এল ওয়াই তৃতীয় হোমওয়ার্কটি হলো ইউ আর টি এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো ই এফইএন এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো ঠিক আছে আইবর্ণটা কখন আকার হিসেবে বসে থাকে এই নিয়মটা আপনি জানেন তো না জানলে এখনই জেনে নিন নিয়মটি হলো আইবর্ণটি কখন আকার হিসেবে বসে থাকে তার নিয়ম নিয়মটি কিন্তু খুবই সহজ একবার শুনলেই মনে থাকবে আমরা জানি আই বর্ণটি সাধারণত ইকারের জন্য বসে থাকে কিন্তু কখনো কখনো এই আই বর্ণটি আবার আকারের সাউন্ডও দিয়ে থাকে মনে রাখবে শব্দের মাঝে বা শেষে আর থাকলে এবং তার আগে আই থাকলে ওই আই এর সাউন্ড সবসময় আকার হয়ে যাবে কিছু উদাহরণ দেখলেই বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে যেমন দেখো আই আর তোমরা কেউ বলতে পারবে এই শব্দটির উচ্চারণ কি হবে হ্যাঁ এই শব্দটির সঠিক উচ্চারণ হবে স্যার তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছ যে স্যার শব্দের বানানটা এভাবে কেন লেখা হয় আজকে তোমরা সেটা জানতে পারবে কারণ হলো এই শব্দটি আই আর রুলে পড়েছে অর্থাৎ এই শব্দে আই আর নিয়মটি ব্যবহার করা হয়েছে তাই সার শব্দটির বানান এমনভাবে লেখা হয় তাহলে নিয়মটা কি। নিয়মটা হলো কোনো শব্দের মাঝখানে অথবা শেষে যদি আর থাকে এবং তার আগে যদি আই থাকে তাহলে ওই আই এর উচ্চারণ আকার হয়ে যায় যেমন দেখো এই শব্দের প্রথমেই আছে এস তারপরে আছে আই এবং সবার শেষে আছে আর অর্থাৎ শেষে আর এবং তার আগে আই আছে তার মানে এই শব্দটি আমাদের সূত্র বা নিয়মের মধ্যে পড়েছে তাই এখানে আই এর উচ্চারণ আকারের মতো হয়েছে যেমন দেখো প্রথমেই এস এর জন্য নিয়ে নিলাম দন্তস্য তারপরে আই আছে যার জন্য নিয়ে নিব আকার যেহেতু আই এরপরে আর আছে তাই তাহলে এস আই মিলে হল সা এবং শেষে আছে আর যার জন্য নিয়ে নিলাম র বেস এস আই আর একত্রে মিলে হয়ে গেল স্যার স্যার বাংলায় স্যার শব্দটাকে এভাবে লেখা হয় ঠিক আছে মনে থাকবে তো তাহলে চলো এই নিয়মের আরও কিছু উদাহরণ দেখে নেওয়া যাক যেমন বিআইআর তাহলে চলো এখন এই শব্দটিকে বানান করার চেষ্টা করা যাক শব্দটির প্রথমেই আছে বি তাই বি এর পরিবর্তে নিয়ে নিলাম ব বি এর পরে আই আছে কিন্তু এখানে আই এর উচ্চারণ ইকার হবে না কারণ আই এর পরে এখানে আর আছে তাই বরং এখানে আই এর উচ্চারণ হবে আকার এটাই হলো নিয়ম অর্থাৎ এই শব্দটি আমাদের সূত্রের মধ্যে পড়েছে লক্ষ্য করে দেখো এখানে আই আর শব্দের মাঝখানে আছে তাই বুঝতে পেরেছ সেজন্য আই এর পরিবর্তে নিয়ে নিব আকার তাহলে বি আই মিলে হবে বা তারপরে আর আছে যার জন্য নিয়ে নিব র এবং শেষে আছে ডি তাই নিয়ে নিলাম ড সুতরাং বি আই আর ডি একত্রে মিলে হয়ে যাবে বার্ড যাকে আমরা বাংলায় এভাবে লিখে থাকি ঠিক আছে বার্ড বার্ড মানে পাখি তাহলে চলো আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক যেমন জি আই আর এল তো দেখো এই শব্দটিও কিন্তু আমাদের নিয়মের মধ্যেই পড়েছে খেয়াল করে দেখো শব্দটির মাঝে আই এবং আর আছে তাই না তাই এখানে আই এর উচ্চারণটা আকার হয়ে যাবে কারণ আই এর পরে আর আছে মূল কথা হলো আই এর আকার হওয়ার জন্য মোট শর্ত হল তিনটি যেমন এক নম্বর শর্ত হলো অবশ্যই আই এর পরে আর বর্ণটি থাকতে হবে দুই নম্বর শর্তটি হল আই আর এই বর্ণ দুটি শব্দের মাঝে বা শেষে থাকতে হবে এবং তিন নম্বর শর্তটি হল আর এর পরে কোনো ভাওয়াল থাকতে পারবে না এখন তোমরা অনেকেই বলবে যে স্যার তাহলে প্রথমে আই আর থাকলে তার উচ্চারণ কি হবে মনে রাখবে প্রথমে আই আর থাকলে ওই আই এর উচ্চারণ আকার হবে না ওই আই এর উচ্চারণ হবে তখন ই ঠিক আছে তো দেখো এই শব্দটির উচ্চারণ কিভাবে করতে হবে শব্দটির প্রথমেই আছে জি যার জন্য নিতে হবে গ জি এর পরে আই আছে তাই আই এর পরিবর্তে এখানে নিতে হবে আকার যেহেতু আই এর পরে আর আছে কারণ এই নিয়মটাই তো আমরা এতক্ষণ যাবৎ শিখলাম তাই তো তাহলে জি আই মিলে হল গা তারপরে আর আছে সে জন্য নিয়ে নিলাম র এবং শেষে আছে এল যার জন্য নিয়ে নিব ল বেশ তাহলে জি আই আর এল একত্রে মিলে হয়ে গেল গার্ল যাকে বাংলায় এভাবে লেখা যায় ঠিক আছে অর্থাৎ বয়সূণ্য রটা এখানে রেফ হয়ে উপরে বসে যায় বাংলায় লেখার সময় বোঝা গেল জিআইআরএল গার্ল অর্থ হলো বালিকা বা কন্যা এই উদাহরণটি খেয়াল করো এফ আই আর এম তো দেখো এই শব্দটির প্রথমেই পাচ্ছি এফ তাই এফ এর জন্য নিয়ে নিব ফ এফ এর পরে আই আছে এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে আই এর উচ্চারণটা কি হবে ইকার হবে নাকি আকার হবে হ্যাঁ একদম ঠিক এখানে এই আই বর্ণটার উচ্চারণ হবে আকার যেহেতু এখানে আই পরে আর আছে তাই বোঝা গেল তাহলে আই এর জন্য নিয়ে নিলাম আকার সুতরাং এফ আই মিলে হয়ে গেল ফা তারপরে আর আছে সেই জন্য নিয়ে নিব র এবং সবার শেষে আছে এম যার জন্য নিতে হবে ম তাহলে এফ আই আর এম একত্রে মিলে উচ্চারণ হবে ফার্ম ফার্ম যাকে বাংলায় লেখার সময় এভাবেও লেখা যায় ফার্ম অর্থাৎ রটাকে রেফ করে লেখা যায় ঠিক আছে ফার্ম অর্থ হলো প্রতিষ্ঠান বা মজবুত মনে থাকবে তো আশা করি এখন তোমাদের আর আয়ের আসাউন্ড হওয়া নিয়ে কোনো সমস্যা হবে না এবং এই নিয়মটি তোমরা খুব ভালোভাবেই এখন বুঝতে পেরেছ তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হল ডিআইআর টি ওয়াই দ্বিতীয় হোমওয়ার্কটি হল এস এইচ টি এবং সর্বশেষ হোমওয়ার্কটি হল এস আর এই শব্দটির অর্থ হল ঘাটা বা নাড়াচাড়া দেওয়া কেমন এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোর বাংলা উচ্চারণগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো ঠিক আছে গাইজ এখন থেকে কিন্তু তোমরা এই ক্লাসগুলো ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবে তাই তোমরা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে এখনই রাফিজ ইংলিশ চ্যানেলটি ফলো করে রাখো দেখা হচ্ছে শীঘ্রই সে পর্যন্ত টেক কেয়ার বাই